আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করব পাবদা মাছ দিয়ে সবজির একটি রেসিপি। রেসিপিটি আমার নয়, আমার হাজব্যান্ডের। প্রথমে ভাবছিলাম কেমন না কেমন হবে, তো চলুন দেখে আসি কিভাবে রান্না করে নিয়েছি। এজন্য পেঁয়াজ, মরিচ এগুলো তেলে দিয়ে ভেজে নিলাম। এরপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে চুলার আঁচটি একটু কমিয়ে দেব, না হলে মশলাটি পুড়িয়ে যাবে। এই যে কমিয়ে দেওয়ার পর একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, জিরা, ধনিয়া বাটা। সবগুলো দিয়ে আবার কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এই যে দেখুন অনেকখানি তেল ছেড়ে দিয়েছে। এই যে নাড়াচাড়া করে এখন একটু পানি দিয়ে দেব, না হলে মশলাটি ভাজা ভাজা হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। এরপরে চুলার আঁচটি বাড়িয়ে দিয়ে এই যে দেখুন পানি শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব পাবদা মাছগুলো। পাবদা মাছগুলো দিয়ে কিছুক্ষণ পাঁচ ছয় মিনিট এভাবে কষিয়ে নেব। এই যে দেখুন কষিয়ে নেওয়ার পর উঠিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। আলুগুলো হালকা একটু ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে একটু কচুর বইও দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখন নাড়াচাড়া করে সবগুলো এভাবে মিশিয়ে নেব। এই যে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই যে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপরে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন নাড়াচাড়া করব এবং চুলার আঁচটি বাড়িয়ে দিয়ে এখন এগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে দেখুন পানি শুকিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে দেওয়ার পর এখন নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে সবগুলো আবার মিশিয়ে নেব এভাবে, ওই একইভাবে। এভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পর এর মধ্যে একটুখানি পানি দিয়ে দেব। এই যে পানি দিয়ে দিলাম। এখন আবার হালকা একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন বেগুনটি খুব ভালোভাবে সেদ্ধ হয়। এরপর ঢাকনা উঠিয়ে নিয়ে এই যে নাড়াচাড়া করে নিয়ে আবার একটুখানি পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। পানির পরিমাণটি একটু বেশি দিয়ে দেব। এরপরে মাছগুলো সব ঢেলে দিব এবং যে পাতিলে মাছগুলো রয়েছিল ওইটাতে একটু পানি দিয়ে ঢেলে দেব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ বলক উঠিয়ে নেব। এই যে দেখুন কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নেওয়ার পর নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের পাবদা মাছ দিয়ে সবজির একটি তরকারি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।